সিনথিয়ার মা, জুতা পিনতে ঢুকা যাইতেছ, জুতাটি খুললা ঢুকা উচিত ছিল না? দেই আমার জুতা আমি খুললা ঢুকি সিনথিয়ার মা। এই সিনথিয়ার আব্বু, জুতা খুলতাছো কেন তুমি? জুতা খুলবা না, নাও জুতা পরে ভিতরে ঢুকো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আ ফুপি ফুপি ফুপি, কি করতেছো? মাত্র ঘর মোছা হয়েছে ফুপি, তোমরা প্লিজ জুতা খুলে আসো।
আরে না না, জুতা খোলা যাইব না। তুই আমার জুতা দেখছস? এটা অরিয়েন্ট ফুটওয়্যারের জুতা, কত চকচকা জুতা দেখছস? তোকে ঘরের থেকে আমাকে জুতা স্যান্ডেল অনেক পরিষ্কার।
আরে কি বলতেছো এগুলা?
নাও ঢুকো ঢুকো সিনথিয়ার আব্বু। আচ্ছা আচ্ছা সিনথিয়ার মা, অভদ্রতা করার দরকার নাই, বেশি কথা কই বেড়া। মানুষের বাসায় জুতা পিনতে এমনিও ঢুকতে হয় না, এটা একটা অভদ্রতা। নাও নাও জুতাটি খুললা বাইরে রেখে দেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, জুতা হাতে লাও হাতে লাও, এই জুতা বাইরে রাখুন যাইব না, এমনি সামনে ঈদ আয়া পড়ছে,
আরে ফুপি, জুতা হাতে নিয়ে আসতেছো কেন? মানে ওরিয়েন্ট ফুটওয়্যারের জুতা কিনছো দেখে কি জুতা হাতে নিয়ে আসতে হবে নাকি?
এটি বাইরে রাখুন যাইব না, সিঁড়িতে রাখলে চুরি হয়ে যাইব। এই জুতা এমনি হাতে নিয়ে ঢুকবো এখন ঘরের ভিতরে।
আর আমাদের এই বিল্ডিং এ চুরি হয় না ফুপি।
আরে তুই আমার ওরিয়ন ফুটওয়্যারের জুতার কোয়ালিটি দেখছস? এত ভালো কোয়ালিটির জুতা ভালো মানুষ দেখলেও নিয়ে যাইব। এই জুতা বাইরে রাখা যাইব না, সিনথিয়ার আব্বু সাথেই রাখো জুতা।
তোমরা তো জুতার ট্যাগও খুলো নাই।
আরে ট্যাগ উঠা মুখে, তাহলে তো মানুষে বুঝবো কেমনে যে আমরা যে ব্র্যান্ডের জুতা পরি।
তুমি তোমার স্যান্ডেল আর ফুপার জুতা আমার কাছে দাও ফুপি, আমি রেখে দিতেছি সুন্দর একটা জায়গায়।
তো তোর কাছেও দিব না, আমার তো তোরেও সন্দেহ হয়।
কি কি বললা তুমি?
আরে সিনথিয়ার মা কি কও তুমি এডি, আমার ওরেও বিশ্বাস হয় না।
আমার হ্যাঁ কাজ নাই যে আমি তোমাদের জুতা চুরি করব? আরে ফুপি ভালো করে দেখো, আমার পায়ে ওরিয়েন্ট ফুটওয়্যারের জুতা আছে, কিন্তু আমি তোমার মতন ছোট লোকই করতেছি না। ও মা গো, কি হইছে এটা কি? ফুপি এই দেখো, আম্মুর পায়ে ওরিয়েন্ট ফুটওয়্যারের জুতা, ঠিক আছে?
আরে দেখছা দেখছা সিনথিয়ার আব্বু, ওরা কত চালাক, ওরা কত চালাক। হ্যাঁ, নিজেকে পায়ের জুতা খুলে নাই, কিন্তু আম ঘরে জুতা খোলাইতাছে। দেখো না দেখো, নিজেকে জুতা ট্যাক্সি রে নাই, আমারে কইতাছে, কত খারাপ এডি। তোকে মতলব তো ভালো না। এই চলো এ বাসা থেকে চলো।
আরে ফুপি আচ্ছা থাক, তুমি জুতা পরেই আসো, সমস্যা নাই।
ওরা মনে হয় আমার জুতা রেখে দেওয়ার প্ল্যান করতেছে। না না, এ বাসায় আজকে এই নতুন জুতা পরে আউন যাইব না, তোকে বাসায় আইলে আবার পুরান জুতা পরে আমো। চলো চলো চলো।